চল কিছু ঠেকাটা রাখবে কি আমি বাজিয়ে দেখাচ্ছি। তি তি না ধি না ধি না তি, এইভাবে। হ্যাঁ, তি তি তা তা ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি না ধি না ধি না।
ঘরোয়া সাংস্কৃতিক অনুষ্ঠান এখন আমরা শুরু করছি। এই অনুষ্ঠানে আমাদের আজকে সবচেয়ে আগ্রহের ব্যক্তি হলেন পন্ডিত সুজিত সাহা মহাশয়।
হ্যাঁ,
ওনার ছাত্র, বিশেষ ছাত্র, সতীর্থের বিশেষ অনুরোধে উনি এখানে এসেছেন। আমরা তাকে আমাদের সঙ্গে পেয়েছি, তার জন্য আমরা খুবই ধন্য আজকে।
না নিচ্ছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর।
সা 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 নি ধা পা মা পা ধা পা গা গা মা রে রে সা সা।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তুমি কেমন করে গান করো হে গুণী,
আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
অজাতশত্রু রাজা হল যবে, পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সুপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি হবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী।
সেদিন শ্রাবণে দুলেছিল হলো দোলায়।
সেই ঝুলন পূর্ণিমাতে শ্যাম ছিল মোর সাথে, সেই ঝুলন পূর্ণিমাতে শ্যাম ছিল মোর সাথে, সেই পূর্ণিমা ফিরে এলো, সেই পূর্ণিমা ফিরে এলো, সখী এলো না তো।
দুই ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন। তখন সহসা বিপ্র উঠি মোক্ষদ্বারে লক্ষ্য করি কহিলা, এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠি তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে প্রাণপণে রাখালেরে বক্ষে চাপে ধরে। ভৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাকে।
মোহর মাসি, তুই আমার কোলে উঠতে চাইতিস? বারণ ছিল, তোর বাবার বারণ। লক্ষ্মী নামে তোদের গরুটা যে ঘরে থাকতো, আমি থাকতাম তার সঙ্গেই, একটা কোনায়। লক্ষ্মী আমার হাত চেটে দিত, সেটাও বারণ ছিল। তোর বাবাই একদিন বলেছিল, লজ্জা নেই, বরটাকে খেয়েছে, এবার গরুটাকেও খাবে। গভীর রাতে আমি বলতাম,
বাহ বাহ বাহ, আমার অনেক জায়গায় মিলছে, কিন্তু তোরা।
আবার।